খিচুড়ি ভালোবাসি, ওই জন্য খিচুড়ি আজকে একটু বেশি খাবো ভাতের তুলনায়। হরে কৃষ্ণ। আমাদের এখানে আজকে খিচুড়ি হচ্ছে, আমাদের সবার বাদলা দিনের জন্য সবারই ইচ্ছা যে আমরা একদিন খিচুড়ি খাবো। তা কালকে রীতা দিদির গান ছিল, সেখানে উনি তো পয়সা নেন না, যে কীর্তন করেন উনি পয়সা নেন না, কিন্তু ভক্তরা আমাদের জন্য সেখানে অনেক কিছুই পাঠিয়েছেন, চাল ডাল আলু পাঠিয়েছেন, সেই দিয়ে আমাদের খিচুড়ি হচ্ছে। আর একটা বেগুনও দিয়েছেন, সেই বেগুন নারায়ণের ঘরে সেবা হবে, গোপালের ঘরে আর কি সেবা হবে।
গোপালের ঘরে
সেবার পরে আবার মা মনসার এখানে আসে, সেই প্রসাদ আমরা সবাই মিলে পাই।
সবজি, খিচুড়ি সবজি কাটা হচ্ছে। আমার ইচ্ছা ছিল আজ খিচুড়ি সবাইকে খাওয়াবো, সবাইকারই ইচ্ছা, আমারও ইচ্ছা ছিল, ওই জন্য হ্যাঁ আমি ইচ্ছাটা আমারই, খুব খিচুড়ি খাওয়ার ইচ্ছা ছিল।
মানে জনিমা প্রকাশ করেছে। ইচ্ছেটা কার?
আজকে ভাবলাম সবাইকে বলি, সবাই বলে হ্যাঁ হ্যাঁ করো। আমরা যেটা, হ্যাঁ মেঘলা দিন আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে,
মেঘলা তো, মেঘলা।
আমারও মনে মনে হচ্ছিল মা ভাই।
হ্যাঁ এই জন্য আমরা সবাইকে বললাম, সবাই আমাদের যেটা ইচ্ছা হয় আমরা সেটাই খাই এখানে। হ্যাঁ, কোনো কিছু মারা বাবারা কেউ আপত্তি করে না। হ্যাঁ, যেটা যেদিন ইচ্ছা হয় আমরা নিজেরা নিজের মতো করে খাই। হ্যাঁ, এই যে খিচুড়ি আয়োজন হচ্ছে, কপি আছে, আলু আছে, গাজর, তারপরে কপি ডাঁটা আছে, সোয়াবিন আছে, এই দিয়ে মশলা করে পরে ভেজে খিচুড়িটা বানাবো আজকে, দিয়ে পরে সবাই মিলে আনন্দ করে খাবো।
আমি এখন মুড়ি চানাচুর খেলাম, খেয়ে আনাজের খোসা টোসা সব ফেলে এলাম।
বাহ, আর সকালে চা খাওনি?
সকালে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, এখন টিফিন করলাম, সবার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, এখন টিফিন করলে।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
গতকাল আমাদের কীর্তনিয়া রীতা দিদি তিনি এক প্রোগ্রামে গিয়েছিলেন হাওড়া রঘুদেব বাটিতে। সেখানে যে সুকণ্ঠী গান তিনি গেয়েছেন তাতে লোকেরা খুব মুগ্ধ হয়েছে। তিনি কিন্তু কারো কাছ থেকে কোনো সাহায্য চান না, অর্থ সাহায্য চান না, তিনি চান যেন সকলে সেবার জন্য এগিয়ে আসেন, এইটা তার বাসনা। হ্যাঁ, আর কালকে তিনি যে গান গেয়েছেন ওখান থেকে লোকেরা মাদের সাহায্যের জন্য নানা রকম সবজি খাবার দিয়েছে, যেন কেউ কোনো রকম কষ্ট না পায়।
এই খিচুড়ি হয়েছে তো।
আর আজকে সব বৃদ্ধাদের জন্য সুন্দরভাবে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে এবং তারা খুব আনন্দের সাথে খাচ্ছেন এবং খুব খুশিও হয়েছেন।
এইটা ওই এক দাদার, ওনাকে খেতে দেওয়া হচ্ছে।
না, ওনাকে দিতে যাচ্ছি।
আজকে এই যে খিচুড়ি, এটা খুব সুন্দর বানানো হয়েছে, খুব লোভনীয় এবং খুব টেস্টি, খুব টেস্টি। এই একটু আলু ভাঙলাম, আলু বেশ সুন্দর টেস্টি আছে, খুব ভালো সিদ্ধ হয়েছে, খেতেও খুব আরাম। আর এর সাথে যে চাটনি, টমেটোর চাটনি খুবই সুন্দর হয়েছে। খিচুড়ির সাথে এই যে নিউটেলা দেওয়া হয়েছে, এতে মনে হচ্ছে টেস্টটা আরও বেড়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। সাথে পাঁপড় ভাজা দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে। এভাবে বেশ সুন্দর একটা আয়োজন হয়েছে, খুব সুন্দর, তাতে সবাই খুব খুশি।
এটা কি চুল বানিয়েছিস এই অন্তরা? দেখি লিপস্টিক পরেছিস কিনা দেখি, পালাচ্ছে। পিছনের চুলটা দেখা, পিছনের চুলটা দেখা।
এই চুলটা পিছনে, পেছনে।
ঘোর ঘোর ঘোর।
এই শাড়ি পরতে ভালোবাসে, আমার অনেক শাড়ি রয়েছে তো তাহলে।
শাড়ি জামা আছে,
না না, জামা দেবে। জামা আছে অনেক। তবু শাড়ি পরবে, শাড়ি ভালোবাসে।
ভালো ও শাড়ি, বাবারে, জামাগুলো কেটে কেটে কি করে, সব শাড়ি কেটে কেটে করেছে, চুলটা বানিয়েছে ওগুলো সব। হ্যাঁ, উনি যে বানিয়েছে শাড়িগুলো কেটে কেটে, খালি সব ভালো ভালো জামা দিয়ে সব কেটে।
এই এনাকেও দেখে দেখালো ওরা, এনাকেও দেখিয়ে।
খাও, খেয়ে বলো কেমন রান্না করেছে। কে রান্না করেছে আজকে? তুমি? এই তো সামনে বসে আছে।
বাহ, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খেয়েছো না খেয়ে বলছো মনে হয়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
দেখতেও ভালো হয়েছে।
এই যে রান্না করেছে, বলো এবার তুমি বলো, তখন কি বলছিলে, এখন আর কিছু বলে না।
আমি আর কি বলবো,
ওই দেখো ইংলিশে বলো কেমন রান্নাটা হয়েছে।
ইংরাজি বলো,
Very good, beautiful,
very good,
beautiful, beautiful বলে, বলে ভেরি টেস্টি বলে, বিউটিফুল মানুষদেরকে বলে।
very good,
না না ঠিক আছে, উনি যেটা বলবে সেটাই ঠিক। অসুবিধা মা একটু বলে দাও তো, ঢিল ঢিল পাটকে লিটকে ওসব বলে দাও।
মুখ সামনে কথা বল, hold your tongue. It is easy to say but difficult to do. ওইলা রোল মেশিন।
তার মানে কি আমি বাড়ি গিয়ে ভাত খাবো?
না না, মুখ সামনে কথা বলে।
রান্নাটা কেমন আছে বলো?
ভেরি নাইস, টেস্টি, খুব very very tasty.
Very tasty. কি বলছি?
লিপস্টিক করিসনি কেন আজকে রে? কম হয়েছে, কম হয়ে গেছে, অনেক কম হয়ে গেছে।
আবার এ দিয়ে
পাপড় ভাজাগুলো আগে সাটিয়ে দিয়েছিস?
প্রসাদ পেলে তো মনটা আনন্দ লাগে।
খাওয়া দাওয়া আমাদের এখানে বিকালবেলা গেলে যেই আসবে কেউ বিকালবেলা আসবো কি বলতো,
চামচ নিতে পারতে গরম।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
ও দাদা কম করে দেন, কম করে, সবে এসছে।
কেন ভালোবাসেন যখন তখন একটু বেশি করেই খান। ও দিদি, ভালো যখন বাসেন তখন একটু বেশি করবেন। আমি দেখুন না, আমি তো ভাতের থেকে কম খাই।
মা মনসার বাড়ি ভাগে কম কখনো পড়বে না।
না না,
এটা মনসা বাড়ি।